আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর। আ আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ, বাকি সবাই পর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ, বাকি সবাই পর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তোরই প্রেমে পাগল আমি, পাগল আমার মন, তুই ছাড়া না দেখে কিছু আমার দুই নয়ন। তোরই প্রেমে পাগল আমি, পাগল আমার মন, তুই ছাড়া না দেখে কিছু আমার দুই নয়ন। তুই ছাড়া এই জীবন ছিল গহীন বালুচর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ, বাকি সবাই পর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তোরই প্রেমে বাচন মরণ কপালের লিখন, বুকের ভিতর পরাণ নামের অমূল্য রতন। তোরই প্রেমে বাচন মরণ কপালের লিখন, বুকের ভিতর পরাণ নামের অমূল্য রতন। তোরই সঙ্গে ময়রা হব আবারও অমর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর। আ আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ বাকি সবাই পর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ বাকি সবাই পর। আমার জগৎ সংসার আমার ভিটা মাটির ঘর, ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর। তুই শুধু চেনা মানুষ বাকি সবাই পর। লা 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 লা।